Everyone, good morning, welcome back to my channel. তো আমি Rima Rima Biswas vlogs, তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে হলো শুক্রবার 12ই এপ্রিল, এখন বাজে সকাল 10:30। আজকে হলো নীল পূজো। তো আজকে নীলের উপোস। এই যে রুদ্র, রুদ্র কি করছে? সবাইকে বলো গুড মর্নিং।
Good morning.
তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো ব্লগের শেষ অবধি থাকবে। তো আজকে কিভাবে কি করি, নীল পুজো কিভাবে পালন করছি আমরা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা কালকে শনিবার 13ই এপ্রিল অবধি নেব, কারণ আজকের নীল পুজো কিছুটা দেখাবো। কালকে আবার আমাদের পাড়ায় লাস্ট চৈত্র মাসের শনিবার মনে হয় লাস্ট কালকে। তো কালকে আমাদের এখানে শীতলা পুজো হবে, তো সেটা অবধি দেখাবো। তো দুটো পুজো একসঙ্গে এই ব্লগে করব। তো ব্লগের শেষ অবধি থাকবে, সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখনও, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি। এসে আগে চাল, ডাল, আলু আর ভেন্ডি কেটে নিয়ে, চাল ডাল ধুয়ে নিয়ে দেখো একবার রেডি করে রেখেছি প্রেশার কুকারে। আমাদের উপোস, কিন্তু বাচ্চাগুলো তার উপোস না। তো দিদি বউ চলে এসছে, বউয়ের আর রুদ্রর জন্য প্রেশার কুকারে ভাত বসাবো। তো প্রেশার কুকারে ভাত তো গরম গরম ভালো লাগে, এই জন্য রেডি করে রেখেছি, পরে একবারে বসিয়ে দেবো। আর এদিকে এখনও দেখো সকালের খাওয়া হয়নি রুদ্রর এখনও, সের জন্য গরম জল করছি, কমপ্লান আর কমপ্লেক্স খাইয়ে দেবো। তো ওদিকের কাজকর্ম করে ঘর ঝাড়া মোছা করে স্নান করে চলে এসেছি পুজোর কাছে। তো পুজোর কিছু কিছু জোগাড় করে নিয়েছি, ফল টল ধোয়া রেডি করা আছে। মহাদেবকেও নামিয়ে দিয়েছি আসনে দিয়ে, দুধ, গঙ্গার জল, ফুল দুব্বা দিয়ে রেডি করে দিয়েছি কলসিতে।
কোথায় দুধ গঙ্গা চড়াইছে?
এবারে ঘি মধু মাখিয়ে তারপরে মহাদেবকে স্নান করানো হবে।
কি কি কোথায়
রুদ্র স্নান করে চলে এসছে, ও আমার সাথে করাতে চাইছে।
কোথায় মা? কি মাখাবো তারপরে? তারপরে
তো এখানে দেখো মহাদেবকে যা যা ঘরে ছিল ঘি, মধু, একটু চন্দনের গুঁড়ো, অগরু সব দিয়ে মাখানো হয়ে গেছে। সাথে নন্দীকেও করো ভালো করে।
কোন দিকে?
তারপরে এবারে আস্তে আস্তে এই জলটা, দুধটা মেশানো গঙ্গার জল দিয়ে এটা ঢালবো। বলো হর হর মহাদেব।
হারে মালে।
না তুমি আর আমি একসাথে ওম নমঃ শিবায় গানটা করো।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তিনবার করতে হবে তো।
স্নান করানোর পরে মহাদেবকে সবাই মিলে সাজালাম, দুই বাচ্চার আমি মিলে মহাদেবকে সাজিয়েছি। এখন মহাদেবকে আসনে বসাবো।
তো দেখো আসন ফুল দিয়ে সাজিয়ে ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে, গোপুকেও দিয়ে দিয়েছি। তো বেলটা মহাদেবের কাছে দিতে পারছি না, তাই এই সাইডে দিয়ে রেখেছি। দেখো ফল কেটে বাটা দেওয়া হয়ে গেছে, মহাদেবকে দই মিষ্টি দিয়ে দিয়েছি। তো বেলটা দেওয়ার জায়গা পাচ্ছি না, তো এইভাবেই দিয়েছি এত বড় বেলটা। এখানে প্রদীপ জ্বালিয়েছি, এখানে এখন ধূপবাতি জ্বালিয়ে একটু আরতি করব, শঙ্খ বাজাবো, উলু দেবো, তাহলেই পুজো হয়ে যাবে। তো এটা এখন করে নিয়ে আগে।
আমার দুই হাত পিঠ বানাইছে, ওদের দুই হাত দুই পা বানাইছে।
পুজো করা হয়ে গেছে আমার। এখন ঠাকুরকে নিজের মনোকামনা জানিয়ে সন্তানদের, বাড়ির সবারই সুখ শান্তি সুস্থতা কামনা করে ঠাকুরকে প্রণাম করে এখন আমি দরজা দিয়ে চলে যাব।
ও যে হাফ প্যান্ট আর গেঞ্জিটা পরেছে তোমার ড্রেসটা, তাই ও দেখালো।
তো এই তিনটে প্রদীপ, একটা সোনু আমাদের মেয়েটার, একটা বু মানে শ্রেয়ানের, আর একটা রুদ্রুর জন্য বাতি জ্বালানো হয়েছে আজকের দিনে নীলের দুয়ারে। যারা ওরা সবসময় সুস্থ ভালো, সুস্থ সবল ভালো থাকে, ভালো মানুষ হয়, সব কিছুর জন্যই মহাদেবের কাছে প্রার্থনা। প্রসাদ নামিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে দিদি সাবু মাখা করে ফেলেছে, বাচ্চাদেরও খাইয়ে দিয়েছে। এখন আমরা খাবো সাবু, ফল সাবু।
আমাদের দেখো,
আর এই যে দুই বদমাস বদমাইশি করছে খালি।
দেখো টাচ করছি।
দুপুরে ফল সাবু খাওয়ার পর একটু বিশ্রাম করে এখন সন্ধ্যা দেব। তার আগে মটর ডাল ধুয়ে ভিজিয়ে রাখলাম, কালকে শীতলা পুজো যেহেতু বললাম, ভিজলে এটা বেটে আবার বড়া ভাজতে হবে। আর এদিকে আমি উপোস করে রয়েছি, আমি উঠে রয়েছি, ওর ঘুমই ভাঙছে না। উঠতে বলছি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেবো, ওঠেই না দেখো। আর ওইদিকে একটা প্রদীপ এখনও একটু জ্বলছে, আর দুটো পুরো তেল শেষ করে সুন্দরভাবে নিভে জ্বলে গেছে, নেমে গেছে, আর একটা একটু বাকি আছে। তখন সন্ধ্যা দিয়ে দেখো রাত্রি 9টা বেজে গেছে মনে হয়। তো আমি এখন এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো মটর ডাল মিক্সিতে ঘুটে নিয়ে বড়া ভাজা শুরু করেছি। দিদি সাবু টাবু খেয়ে চলে গেল, যাওয়ার পরে ঘরটার ঝাড় দিয়ে পরিষ্কার করে এদিকে চলে আসলাম কাজ করতে। রুদ্রর পড়া হয়ে গেছে, ভাত হলে একবার এই গরম ভাতই খাইয়ে দেবো বড়া দিয়ে, আজকে আর কিছু করবো না, কারণ হচ্ছে কালকে বললাম শীতলা পুজো, ভাত করে জল ঢেলে রাখতে হবে, তার জন্যই বড়া ভাজছি। তো আমার বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। এখন দেখো বেজে গেছে রাত 10টা 5। ওদিকে রুদ্রর ভাত হয়ে যাওয়ার পরে রুদ্রকে গরম গরম ভাত ঘি দিয়ে নুন দিয়ে মেখে দিয়ে বড়া দিয়ে দিয়ে দিয়েছি, নিজে নিজে খাচ্ছে কার্টুন দেখতে দেখতে। এখন আমিও আবার ফল সাবু খেয়ে নেব।
আর ভাল লাগছে না। তো আবার দেখা হবে কালকে। গুড মর্নিং, তো welcome back to my channel. তো আজকে হলো শনিবার 13ই এপ্রিল। তো আজকে বলেছিলাম আমাদের পাড়ার এখানে শীতলা পুজো। তো শীতলা পূজার কুলো ঢাকের আওয়াজ শোনা হচ্ছে, তাড়াতাড়ি সব কাজ করলাম। কি বলবো, কালকে উপোস করে সব কাজকর্ম নিজেই করেছি ঘরের। আজকেও তাই ফোন করে বলল যে পিসি কাজ করে, তার শরীর খারাপ, আসবে না। তো কি বলবো, একেতে কালকের শরীর খারাপ, মানে শরীরটা ম্যাচ ম্যাচ করছে, তাড়াতাড়ি সব কাজ তাড়াতাড়ি সারলাম। কি বলবো, বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, মোছা, আরও তো কত কি আছে সকালের কাজ। তাড়াতাড়ি ওসব করে আমি আর রুদ্র স্নান করে নিয়েছি। তো রুদ্রকে রুদ্র বাবা স্নান করিয়ে রুদ্রর খাবার টাবার তৈরি করে দিয়ে গেছে। দেখছি আমি তাড়াহুড়া করছি কুলো আসবে বলে। তো রুদ্র বাবা তাড়াতাড়ি এগুলো করে দিয়ে কাজে বেরিয়ে গেল। আর এদিকে দেখো আমি সব কুলো আসবে দেখে সব আয়োজন করে রেডি করে রেখেছি যাতে তাড়াহুড়ো না লাগে। তো খুব তাড়াহুড়ো করেছি, মানে এক নিঃশ্বাস একটু বসিও নি তাড়াতাড়ি, যাতে কুলো আবার যদি চলে আসে স্নান করতে ঢুকলে তাহলে তো অসুবিধা, কেউ দিতে পারবে না। তাড়াতাড়ি করলাম। তো যাই হোক, এখন নিশ্চিন্ত। এখন একটু পাখার তলায় গিয়ে বসি, গরম লাগছে। রুদ্র একা একাই খাচ্ছে। কি হয়েছে? মাড়িতে দাঁত উঠছে তাই ব্যথা, জানি তো। তো রুদ্র খাচ্ছে এখন। তো বারবার বলছে সকাল দিয়ে উঠে এই ঢাকের আওয়াজ দিয়ে শুনে যে মা কখন মন্দিরে যাবা। আমি যে কুলোটা আসুক, দেওয়া হয়ে যাক, তারপরে মন্দিরে তো যাবো। ওই মন্দিরে একটা ডালা দেবো যেহেতু, তো মন্দিরে গিয়ে একবারে ঠাকুর ঠাকুর দেখে তারপরে ঘরে পুজো টুজো বাকি আছে ওগুলো করবো। আপাতত এখন কাজ হয়ে গেছে, কুলোটা আসলে তারপরে মন্দিরে গিয়ে তোমাদের ঠাকুরটাকে দেখাবো, আমরাও দেখবো। আমাদের গলিতে কুলো চলে এসছে, প্রথমে বাড়িতে ঢুকেছে, আমিও রেডি করে জল ঢেলে রাখি। হাওয়া দিলে না একটু। যাও। দেখো আমরা রেডি হয়ে রুদ্রকে একটা নতুন জামা পরিয়েছি।
বাবা কেন দিচ্ছে আমাকে?
আচ্ছা ঠিক আছে। আর এই যে ঠাকুরের জন্য বাটা দেবো, ডাব, মিষ্টি, মিশ্রি আর একটা ধূপবাতি নিয়ে নিয়েছি।
প্যান্টও কিনে দিচ্ছে বাবা। এই যে দাম।
আর গরম তো খুব, তাই আমাদের জন্য একটু জল নিয়ে নিয়েছি। তখন যাব মন্দিরে। সুন্দর হয়েছে ঠাকুরটা, কত বড় না? নিচু, মাথা নিচু করে নম করো।
পিঁপড়া কামড়া মারা কেউ।
কিচ্ছু নেই, তুমি নম করো।
অঞ্জলি দিছ? কথা বলছি উনি কার মা? Rima
এখানে খিচুড়ির আয়োজন হচ্ছে। তো দেখো বাড়ির দিয়ে গিয়ে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে আবার চলে এসেছি মন্দিরে। এদিকে খিচুড়ি রান্না হচ্ছে, এদিকে সবাই বসে গল্প করছে, বাচ্চারা খেলা করছে। আমার ডালাও নেওয়া হয়ে গেছে, প্রসাদ নেব। দেখো খিচুড়ি রান্না হয়, খিচুড়ি দেওয়া দাওয়ি শুরু হয়ে গেছে এখানে।
বোনের ছেলে।
গরম গরম খিচুড়ি, খিচুড়ি নেওয়া দাওয়া খাওয়া শুরু হয়ে গেছে এখানে, গরম গরম খিচুড়ি। তো এদিকে দেখো আমি আর দিদি মিলে সবাইকে খিচুড়ি দিলাম, সবাইকে খিচুড়ি খাইয়ে ঠাইয়ে নিজেরাও খেয়ে নিলাম। লাস্ট ফিনিশিং নেওয়া হচ্ছে, নিয়ে তারপর বাড়ি চলে যাব আমরা। রুদ্র মজা করতে গিয়ে পইরা পা পু কাইটটা কি অবস্থা, মজা করতে গিয়ে সাজা পেয়ে গেছে আজকে। আর বউ খালি দৌড়াচ্ছে সবার দিকে, সবার পিছনে সব বাচ্চাদের। পেয়েছে ভাই, ব্যথা পেয়েছে, ধরে ধরে নিয়ে চলো। লাস্ট ফিনিশিং ঘন্টা বাজিয়ে মা শীতলাকে নম করে চলো, বলো জয় মা শীতলা। এই চলে এসেছি বাড়ি, চলে এসে হাত ড্রেস ট্রেস চেঞ্জ করে হাত পা মুখ ধুয়ে নিলাম। খুব গরম লেগে গেছে খিচুড়ি দিয়ে, খিচুড়ি খেয়ে গরম গরম। তো যাই হোক বাড়ি চলে এসেছি। আর আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব।
আর এদিকে দেখো তখন পাটা বোঝানো দেখাতে পারিনি অন্ধকারে, পুরো এখান থেকে এত দূর পর্যন্ত কেটেছে পড়ে।
ওর বাবা আসলে তো ওকেও বকবে, আমাকেও বকবে। আমি তাও বললাম যে দুষ্টামি করেছিস, আমার কথা শুনিসনি, আমি কিন্তু বকা শুনতে পারবো না। তারপরও বকা খেতে হবে, কিছু করার নেই, আনন্দ করেছি, বকাটা একটু খেতেই হবে। তো যাই হোক আজকের ব্লগটা এখানে শেষ করে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো Tata, good night.
আমার পা ব্যথাটা দেখো। Tata, bye bye, good night,
তাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখাবে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। তো আজকের মতো বাই বাই।
bye bye.